এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। একসঙ্গে নিখোঁজ চার নাবালক, কপালে চিন্তার ভাঁজ পরিবারের। খেলতে খেলতে হঠাৎই নিখোঁজ হয়ে যাওয়া চার নাবালক। পরিবারের লোকেরা জানতে পেরে দ্বারস্থ হয় এনজিপি থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে এনজিপি থানার পুলিশ। সোমবার শিলিগুড়ির মাদানী বাজার এলাকায় এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরিবার সূত্রে জানা গেছে, সকলের বয়স 10 থেকে 14 বছরের মধ্যে। কেউ কেউ জানিয়েছে, কারো প্ররোচনায় পা দিয়ে অন্যত্র পাড়ি দিয়েছে ওই চার নাবালক। তবে দুপুর গড়িয়ে রাত হলেও তাদের মেলেনি কোনো হদিশ। কোথায় গেল, কার প্ররোচনায় পা দিল, তা নিয়ে দম্ভে পরিবার। লিখিত অভিযোগের পরে জোরদার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে আমরা বাড়িতে ছিলাম না, চারজন ছেলে, ওরা সবাই মিলে ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়াচ্ছে, আমরা তো দেখি নেই। আমাদের পাশে একটা দোকান আছে, ওরা দেখছে।
মানে একসাথে চারজন মিলে?
একসাথে চারজন মিলে বেড়াচ্ছে।
কোথায় গেছে কি জানতে পারলেন?
না।
হঠাৎ এই চারজন মিলে বেরিয়ে গেলো, মানে
আমরা সেটা বলতে পারলাম না কি করে যে কেন গেল, কিছু বলে জানি।
বাড়িতে কি কেউ বকা টকা দিয়েছে?
কিছু হয়নি, সব দুজনে আমরা কাজে বেরিয়ে যাই। আমিও কাজে গেছি, 4টার সময় মেয়ে ফোন করছে, বলে কি ভাই নাই বাড়ি। শুনে এই ব্যাপার, বাড়ির লোকগুলো দেখছে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে গেছে, পিছন থেকে ডাকছে, শুনে বাচ্চা মানুষ শুনে নাকি শুনে নাই, জোর করে ধরে আনতে পারতো, কিন্তু নিয়ে এসে আর শুনি মামা বাড়ি গেছে ঘুরতে, বাড়ি থেকে বলে যে বন্ধু নিয়ে মামা বাড়ি ঘুরতে যাবো, এইটুকু শুনলাম আমি এসে।
আমি কাজে গেছি বাড়িতে।
সবাই কি চারজনই কি বন্ধু হয়?
চারজনে সব একসাথে খেলতেছিল। আমি জানতেছিলাম আমার বাপের বিহার আছে বাড়ি, আমার ওইদিকে কই সম্ভব না। আমার এর সাথে খেলতে উঠতেছিল, একসাথে বন্ধু বান্ধব হয়ে গেছে, এর সাথে থাকতেছিল না। হঠাৎ কি হয়েছে না হয়েছে এরও নিয়ে চলে গেছে, কোথায় গেছে না গেছে আমি জানি না।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number 03561225266, 231750।
এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।